আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভাই বোন এবং শুভাকাঙ্ক্ষীরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। একজন পুরুষ আর একজন ছেলে মানুষ কখন কাঁদে জানেন? যখন তার আদরের জননী, মা জননী এই পৃথিবী থেকে চলে যান, তখন কিন্তু একজন পুরুষ মানুষ, একজন ছেলে মানুষ কাঁদে। আর যখন তার পিতা মারা যান, আদরের পিতা, সাত রাজার ধন মানিক, যখন এই পিতা দুনিয়ার থেকে বিদায় নেন এবং মৃত্যুবরণ করেন, তাদের ছেড়ে চির বিদায় নেন, তখন কিন্তু একজন পুরুষ মানুষ আর একজন ছেলে মানুষ কাঁদে। আর একজন ছেলে মানুষ, একজন পুরুষ মানুষ কখন কাঁদে জানেন? যখন তার আদরের স্ত্রী অন্যের হাত ধরে চলে যায়। একজন পুরুষ মানুষ আবারও কাঁদে, কখন কাঁদে জানেন? যখন তার আদরের কন্যা, তার ভালোবাসার ধন, হৃদয়ের টুকরা, নয়নমণি, যখন একটি মেয়ে পিতা বিবাহ দেন এবং অন্য ছেলের হাতে তুলে দেন, শ্বশুর বাড়ি চলে যায়, তখন কিন্তু ওই পিতা নির্জনে কাঁদে। আর একজন পুরুষ মানুষ কখন কাঁদে জানেন? যখন সে আয় উপার্জন করার পরেও কাঙ্ক্ষিত ফল পায় না এবং তার জীবনে ব্যর্থতায় চলে আসে বেশি, তখন সে কিন্তু নির্জনে কাঁদে। আর একজন পুরুষ এবং একজন ছেলে কখন কাঁদে জানেন? যখন সে অনেক ঘাত প্রতিঘাত বিপদের ভিতরে গ্রাস হয়ে যায় এবং মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থাকে এবং সে নির্জন ধ্যানে মনে সে কিন্তু আল্লাহর কাছে কাঁদে গোপনে এবং আল্লাহর কাছে চায়, সকল সমস্যার সমাধান খোঁজে সেখানে মহান রাব্বুল আলামিনের কাছে। তবে আর একটি গল্প বলছি, সেটি হচ্ছে বাস্তব গল্প। একটি ছেলে একটি মেয়ের সাথে প্রেম করেছে, ভালোবাসা করেছে। তবে ছেলের পরিবারের তুলনায় মেয়ের পরিবারটা অত্যন্ত দুর্বল এবং গরিব ধরনের। তাই ওই ছেলের পরিবারের পক্ষ থেকে না মত এবং ওই ছেলেকে আর দেখতে পাচ্ছে না। তাই ওই ছেলে এখন বলছে, ওই মেয়ের সাথে যদি আমার বিবাহ না দেয়, তো অন্য জায়গায় দিক। এই হচ্ছে প্রেম। প্রেম হবে জীবনের থেকে প্রিয়জনের প্রেমিকাকে ভালোবাসবে এবং প্রেমিকাও ওই ছেলেকে ভালোবাসবে, সেটাই হচ্ছে প্রেম। হালকা একটুকুন কাচের মতো ঠুকা লাগলেই যদি ভেঙে যায়, তাহলে সেটা কি প্রেম হলো? আর গ্রাম অঞ্চলে একটা সমস্যা আছে, যারা লেখাপড়া করে না, যে ছেলেরা, তারা কিন্তু অল্প দিনে এরকম বিবাহ করে স্ত্রীর সন্তান তৈরি করে ফেলে। আর যারা নিজের ভবিষ্যৎ অর্জন করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, লেখাপড়া শিখতে চান এবং দেশ, জাতি, মানুষ, সমাজ, গ্রামের সেবা করতে চান, তাদের কিন্তু এরা আর দেখতে পারে না। তাদের বয়স মাপে এবং নানান ধরনের কথা বলে, যা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণিত কাজ। তবে যার যখন মনে চায়, রাষ্ট্রীয় আইন মেনে, ধর্মের বিধান মেনে সে বিবাহ করুক, আমাদের কোনো আপত্তি নেই এবং আমরা প্রশ্নও তুলতে পারি না।
তবে যদি একজন ছেলে অথবা মেয়ে একটা সুখের সংসার হয় এবং আয় উপার্জনের একটা সুন্দর ভিত মজবুত করে নিতে পারে, তাহলে কিন্তু সন্তান স্ত্রী নিয়ে অনেক সুখে শান্তিতে থাকতে পারে, যদি মহান রাব্বুল আলামিন বিপদ বেদনা দিয়ে তাদের ধ্বংস না করে, গ্রাস না করে। কেননা শ্রমিক থেকে কিন্তু শ্রমিক তৈরি হয়। শ্রমিক হওয়া ভালো না। লেখাপড়া শিখে যদি সুখ শান্তি আনন্দের জীবন পায়, সেটাই কিন্তু মঙ্গল। ব্যবসা করে, চাকরি করে বা অনেক জমি জায়গা করে, সেটাই হচ্ছে সুখের জীবন। কিন্তু যারা শ্রমিক হয়ে যায়, যুগালি কাজ করে, কামলা দেয় খেতে, তাদের জীবনে কোনো সুখ নেই, শান্তি নেই। যারা ওই যে বিদেশে থাকে, দেখা যায় অনেক সুখ শান্তি আনন্দ, বাস্তবে কিন্তু না, তারা সুখে না। তাদের জীবন হচ্ছে কষ্টের, কেননা তারা তো সন্তান স্ত্রী নিয়ে একসাথে বসবাস করতে পারে না, কিন্তু জীবন জীবিকার তাগিদে তাদের কিন্তু বিদেশে থাকতে হয় বছরের পর বছর, যুগের পর যুগ। তবুও কিন্তু যাদের জমি জায়গা আছে, ধনী মানি আছে, তারাই কিন্তু ধনী, তারা কিন্তু এখনো গরিব। তবে সবাই আয় উপার্জন করে খাক, এটাই আমরা চাই। সবাই ভালো থাক, সুখে শান্তিতে থাক। তবে আমরা চেষ্টা করব যাতে সবাই শ্রমিক না হয় এবং দৈহিক পরিশ্রম করে খাওয়া না লাগে। শ্রমের জীবনে কিন্তু কোনো শান্তি নেই, তবে শ্রমিক তৈরি হবে, এটা হচ্ছে মহান রাব্বুল আলামিনের সাজানো। কেননা মানুষের সেবা তো মানুষই করবে। তো এই জান্নাতের মতন তো আর হুর গেলেমান দিয়ে তো মহান রাব্বুল আলামিন মানুষের সেবা করাবেন না এই পৃথিবীতে। এই মানুষ মানুষের পা ধুয়ে দেবে, মানুষ মানুষের আঘাত জোগাড় করবে, মানুষ মানুষের হচ্ছে যানবাহন চালিয়ে দেশ থেকে আরেক দেশে নিয়ে যাবে। মানে সব কিছু এই মানুষের মাধ্যমে হবে, মানুষ দিয়ে মানুষের সেবা হবে। আর এইভাবে গরিব, ধনী, অসহায় এবং মধ্যবিত্তও তৈরি হবে। আমরা যতই সবাই সুখে থাকতে চাই, আবার সেটাও কিন্তু হবে না। তবে আমরা কেউ কারুর মানে পিছনে আড়ালে কটূক্তি করব না, হিংসা করব না, কেউ কারো খারাপ চাবো না। সবাই ভালো থাক, গরিব, ধনী, মধ্যবিত্ত সবাই ভালো থাক, সুখে শান্তিতে এবং আনন্দে থাক এই পৃথিবীতে, আমরা সেটাই চাইব। আর দেশ জাতি চিরকল্যাণময় একটি সমৃদ্ধির জীবন হোক, আমরা এটাও চাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।